দেখুন, আমাদের এই পূজাটা এবছরের 46তম বর্ষে পদার্পণ করলো। দীর্ঘ 45 বছর অতিক্রান্ত করে উত্তর দারিজাঙ্গাল পল্লী উন্নয়ন সংঘের সমস্ত সদস্য এবং সদস্যবৃন্দারা মিলে এই পূজাটা করা হয়। এটা সার্বজনীন শ্রী শ্রী বাসন্তী পূজা। এটা 46তম বর্ষে পদার্পণ করলো এবং সেই পূজাটা আজকে মহা অষ্টমী। এই মহা অষ্টমীতে আজকে আমাদের গ্রামবাসী বৃন্দ থেকে আরম্ভ করে সমস্ত দর্শনার্থীরা এসছেন। আজকে মহাঅষ্টমীতে আমরা যে অন্নভোগ এবং প্রসাদ দিই, সেই প্রসাদ এখন বিতরণ চলছে। আপনি সেটা দেখুন, খুব সুন্দরভাবে এখানে মানুষরা আসছেন এবং সুন্দরভাবে সিস্টেমেটিক্যালি সুন্দরভাবে লাইন দিয়ে প্রসাদ গ্রহণ করছেন। আমি অচ্যুতানন্দ নস্কর, আমি উত্তর দারিজাঙ্গাল পল্লী উন্নয়ন সংঘের সম্পাদক।